লেবাননে ভিসা প্রাপ্তদের ম্যানপাওয়ার বহিরাগমনের অনুমতির দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন অনুষ্ঠিত। আয়োজনটি অনুষ্ঠিত হয় তেসরা মার্চ সোমবার সকাল এগারোটায় উননব্বইয়ের এক ভিআইপি রোড, কাকরাইলে প্রবাসী কল্যাণ ভবন সংলগ্ন রোডে। আয়োজনে ছিলেন লেবাননগামী ভিসাপ্রাপ্ত সকল ভুক্তভোগী যাত্রীবৃন্দ। উক্ত সময় ভুক্তভোগী প্রায় দুই শতাধিক লেবাননগামী যাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে লেবাননে ভিসাপ্রাপ্তদের ম্যান পাওয়ার বহিরাগমনের অনুমতি দেওয়া হোক। যদি তাদের দাবি দ্রুত সময়ের মধ্যে না মানা হয়, তাহলে তারা পরবর্তী নির্দেশনা অনুযায়ী রাস্তায় বসে অবরোধ কর্মসূচি করবে, এই দাবি জানিয়েছেন।
এখানে বৈধভাবে যাইতে দিচ্ছে না। অনেক মানুষ অবৈধভাবে চলে যাচ্ছে, কিন্তু ওনারা ওইটা দেখতেছে না। আমরা বৈধভাবে যাইতে চাচ্ছি, ওনারা মেন পাওয়ার চালু করতেছে না। আমি একজন প্রবাসী, আমি জর্ডানে ছয় বছর কাজ করে আসছি। প্রবাসী হিসেবে আমি ওনাদের কাছে আবেদন করতেছি যেন তাড়াতাড়ি জর্ডানের মেন পাওয়ারটা যেন খুলে দেওয়া হয় লেবাননে, যেন আমরা বৈধভাবে যেতে পারি। আমার এবার নিয়ে তিনবার ভিসা মেয়াদ চলে গেছে, শুধু মেন পাওয়ারের জন্য আমি করতে পারি নাই। টাকা যাদেরকে দিচ্ছি ওনারা তার টাকা ফেরত দিবে না, সরকারে কি দিবে? দিবে না। তো ওনার কাছে আমার একটাই দাবি, যেন দ্রুতভাবে মেন পাওয়ার চালু করে দেয়, আমরা যেন বৈধভাবে যেতে পারি না বলো। ওনাদের।
স্যারের কাছে একটাই চাচ্ছি যে আমরা বৈধ পথে যেতে যাচ্ছি, আমাদের অপরাধটা কি? আমরা দেখা গেল যে আপনার একটা বিষয় একবার রিনিউ করেছি, আবার রিনিউ করে দিচ্ছে। এখন মালিক বলছে যে তোদের আর এই বিষয় রিনিউ হবে না। এই বিষয় রিনিউ না হওয়ার কারণে বলছে যে তোদের বাংলাদেশ থেকে কোনো লোকই নিব না। এখন ইন্ডিয়া থেকে লোক নিচ্ছে, আপনার শ্রীলঙ্কা থেকে লোক নিচ্ছে, অন্যান্য দেশ থেকে লোক নিচ্ছে, আমাদের বাঙালি লোকই নিবে না। যেহেতু তোদের দেশের সমস্যা, তাহলে এই সমস্যার কারণে তোদের আর আসা দরকার নেই। তা আমরা বলছি যে আমরা এক একটা প্রবাসী এক একটা যোদ্ধা, আমরা অনেক কষ্ট করি বিদেশে, আমরা না খেয়ে আমাদের ফ্যামিলি সব সব কিছু পদত্যাগ করে আমরা আমরা ওখানে কাজ করি। তা আমরা কাজ করি কিসের জন্য? দেশের জন্য কাজ করি, ফ্যামিলির জন্য কাজ করি। এখন আমাদের দেশে যদি আমরা স্বাধীনতা না পাই, আমাদের দেশে যদি আমরা ম্যান পাওয়ার বৈধ পথে যদি না যেতে পারি, তাহলে আমরা এই দেশের জন্য কি করবো? কিছু করতেই পারি। তাই এত বেলা আমরা এইখানে থাকবো, আমাদের কোনো কোথাও যাওয়া দরকার নেই। আমাদের যদি বৈধ পথে না যেতে দেয় তাহলে আমরা এইখানে আমরা থাকবো অনশনভাবে।
অনেক প্রবাসী বাংলাদেশের তাদের ভিসার মেয়াদ চলে গেছে, অনেকে আবার ভিসা রেনু করেছে, কিন্তু একবারে বেশি ভিসা রেনু হয় না, যার কারণে এই সকল ভুক্তভোগী বাংলাদেশিরা তারা টাকা পয়সা খরচ করেও দুশ্চিন্তার মধ্যে এখন দিন অতিবাহিত করছে। এবং আমি চাই যেন অতি সত্বর এই সকল ভুক্তভোগী বাংলাদেশিদের কথা চিন্তা করে, তাদের আর্থিক আর্থিক কথা চিন্তা করে তাদেরকে তাদের লেবাননে প্রবেশের ক্ষেত্রে যেন অতি সত্বর এই ম্যান পাওয়ারটা খুলে দেওয়া হয়।